এক ব্যক্তি কিছু দ্রব্যের 1/3 অংশ 20% লাভে বিক্রয় করে এবং বাকি অংশ 12% লাভে বিক্রয় করে, দিয়ে দেখলো যে তার 88 টাকা লাভ হয়েছে। তাহলে এখন মোট ক্রয় মূল্য তার কত ছিল? এখন 1/3 অংশ সে 20% লাভে বিক্রি করছে, আর বাকি থাকছে 2/3 অংশ, সেই 2/3 অংশ সে 12% লাভে বিক্রি করছে, দিয়ে তার টোটাল লাভ হচ্ছে 88 টাকা। এখন এই দুটো ক্যালকুলেট করলে 20% প্লাস 12 ইন্টু 2 হচ্ছে 24% is equal to 88 into 3। তাহলে টোটাল 44% হচ্ছে 88 ইন্টু 3। তাহলে 1% মানে কত হচ্ছে 88 ইন্টু 3 বাই 44 আর ইন্টু 100%, যেহেতু টোটাল ক্রয় মূল্য চেয়েছে তাহলে 100%। এটাকে কাটাকুটি করলে 2 3 দুগুণে 6, 6 ইন্টু 100, তাহলে হচ্ছে 600 টাকা। তাহলে option C is the right answer.